আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে আমার ছোট মেয়ের জন্মদিন ছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছোট রাজকন্যা, জানি ওকে আল্লাহ পাক সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আমার পুরা ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আসলে আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। গতকালকে আমি তেমন কিছুই করি নাই, কোনো কেক আনি নাই, ঘরে কিছু রান্নাও করি নাই, কারণ হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ হয়ে যায়। আমি সবসময় যেই ডাক্তার দেখাই সেই ডাক্তার আবার বলছিল, দুই তিন দিন আগে যখন আমি গেছিলাম রাত্রেবেলা আপনাদের সাথে শেয়ার করছি, উনি আবার বলছিল আমাকে অন্য একটা ডাক্তার দেখানোর জন্য। তো আমি দুই তিন দিন ওয়েট করছি যে না থাক দেখাবো না, হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু না, দেখলাম দিন দিন আমার শরীর কেমন জানি অসুস্থ হয়ে যাচ্ছিল। পরে আমি দেরি না করে কালকে গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ওইখানে অনেক সিরিয়াল ছিল, ও প্রায় আসতে আসতে আমার প্রায় তিনটা বাজছে। তো তিনটা বাজার পরে আয়সা না ওরকম কিছু করতে আর ভালো লাগে নাই। ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, পাঙ্গাস মাছ রান্না করছি, কোনো রকম রান্না টান্না করে খাওয়া দাওয়া করে না আমি শুয়ে পড়ছি। বিকালবেলা ওর বাবা একটু কেক টেক কিছুই আনে নাই, তো মেয়েরা কি করবে বিকালবেলা বৈশা। তো আমি আবার বললাম যে ই করো, ছবি তুলো তোমরা। গত বছরে বেলুন ছিল, সেই বেলুনগুলা ফুলায়া দুই বোন মিলে ছবি তুলো। মাশাল্লাহ আমার মেয়েরা না ওরকম কোনো আবদার নাই। আমার মেয়েই বলছে যে আম্মু তুমি আগে সুস্থ হও তারপরে। এখন অনেকে বলতে পারেন যে কেক কেক তো সব সময় কাটা যায় বা পোলা মাংস তো সব সময় খাওয়া যায়। হ্যাঁ, আল্লাহর রহমতে খাই, মাঝে মধ্যে খাই না যে তা না, কিন্তু স্পেশাল একটা দিন যেমন জন্মদিন, জন্মদিনের দিন বা যে কোনো একটা স্পেশাল একটা দিনে রান্নাটা কিন্তু আলাদা। ওই দিনের সাথে এই দিনের সাথে কোনো সম্পর্ক নেই। তারপরও সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যেভাবে রাখে ওইভাবেই। আমি কোনোদিনও জন্মদিন পালন করি না। আমি আমার দুই মেয়েকে ঘরে ছোট্ট একটা কেক আইনা একটু ভালো মন্দ রান্না করি, ওইটাই করি। আগে করতাম কিন্তু এখন আর করি না, কারণ বাচ্চারা একটু খুশি হয় এই জন্মদিন পালন করা আসলে ভালো না। আমাদের জীবন থেকে একটা বছর আরও কমে গেল, কিন্তু বাচ্চারা তো এটাতেই খুশি হয়। এবং কি আমি দেখছি বড়রাও জন্মদিন খুশি হয়।
সকালবেলা ঘুম থেকে উঠে আমার খুব খারাপ লাগতেছিল। তা আমি সবসময় যে রেগুলার ডাক্তারটা দেখাই সেই ডাক্তারটা আমি রাত্রে গত ভিডিওতে দেখাইছিলাম মনে হয়, রাতে দেড়টার সময় গেছিলাম সেই ডাক্তার দেখাইতে। তো তখন উনি বলল যে আপনি একটা অন্য গ্যাস্ট্রো লিভারের ডাক্তার দেখান। তো আমি তিন চার দিন ওয়েট করছি, দেখাবো না দেখাবো না ভাবলাম, কিন্তু দেখি যে না, আমার শরীরটা কেমন যেন অসুস্থ হয়েই যাচ্ছে। তো ভাবলাম যে এখানে এসে ইবনে সিনা তা আমি একটু ডাক্তারটা দেখায় যাই। তো এখানে বসে আছি অনেকক্ষণ, প্রায় আমি হঠাৎ করে সাড়ে এগারোটার দিকে আসছি, কিন্তু এখন প্রায় দুইটা বাজছে। ডাক্তার নাকি ভিতরে কি কাজ করতেছে, রুগী দেখা স্টপ কইরা রাখছে। তো আমি আবার বললাম যে ওই যে ডাক্তারে যে সিরিয়াল লেখে ওই লোকটাকে আবার বললাম যে ডাক্তারের যেহেতু আজকে কাজ, তাহলে ডাক্তার কেন রুগী দেখালো, মানে টিকিট কাটালো কেন রুগীকে? তো উনি বললো যে আপু কিছু মনে করেন না, একটু ওয়েট করেন, ডাক্তার আর একটু পরেই সবাইকে দেখবে। তো আমি আবার বসেছিলাম, আমি আমার হাজব্যান্ড অনেকক্ষণ বসে ওয়েট করলাম। করার পরে তারপরে আমাকে ডাক্তার দেখাইলো, ডাক্তার আমাকে ওষুধ দিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি এই ওষুধের উসিলায় আমাকে ভালো করে দেয়। আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ শত্রুকেও হসপিটালে আইনো না, শত্রু যে সেও জানি সুস্থ থাকে। কারণ রোগ এমন একটা জিনিস, মানে রোগ হলে কাউকেই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আসলে রোগ জানি আল্লাহ কাউকেই না দেয়, সবাইকে জানি আল্লাহ সুস্থতা দান করে, আর শত্রুকেও জানি আল্লাহ হসপিটালে না নিয়ে আসে। যাই হোক, আল্লাহর রহমতে ডাক্তার বলল যে ওষুধ খাইলে নাকি আমি সুস্থ হয়ে যাব। এখান থেকে আবার ওষুধ নিয়ে নিলাম। নিধির বাবা আবার বলল যে এখান থেকেই ওষুধ নিয়ে নাও, এলাকায় যদি আবার ওষুধ নাও পাওয়া যেতে পারে। তা আমি আবার ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো, যদি না পাই। তো ওষুধ নিতে এসে দেখি যে আমি সবসময় যেই ডাক্তারটা দেখাই সেই সেমই ওষুধ দিয়েছে, কিন্তু নিয়মটা একটু অন্যরকম। আস্তে আস্তে আমার প্রায় তিনটা বাজছে। তো দুপুরবেলা কোনো রকম একটু আলু ভর্তা করে রেখেছিল বড় মেয়ে, সেটা দিয়েই আমরা ভাত খেয়ে নিয়েছি কোনো রকম। আর আবার তিনটার পরেই ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, সেই পাঙ্গাস মাছটা বের করে নিয়েছি। আজকে আবার আমার মেয়ের, ছোট মেয়ের জন্মদিন, সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, জানি আল্লাহ পাক ওদেরকে নেক হায়াত দান করে আর সবসময় সুস্থ রাখে। তো আমার ছোট রাজকন্যা যেহেতু জন্মদিন, কিছু রান্না করি নাই। মেয়েরা বলল যে আম্মু তুমি অসুস্থ, তোমার কিচ্ছু রান্না করা লাগবে না, তুমি সুস্থ হও, তারপরে আমরা রান্না করে খাবো।
এই যে আমি অসুস্থ, এর জন্য আজকে কোনো কেক আনা হয় নাই, ঘরে কিছু রান্না করা হয় নাই। এই বেলুনগুলো অনেক আগের কিনা ছিল, এগুলা আবার ও আমার মেয়েরা ফুলায় দুজনে একটু ছবি তুলবে।
ব্লগে দিবে যে দুই বোন মিলা ছবি তুলতেছে, ছবি তুলবে। সুন্দর হয়েছে।
পর্দা।
আর আমার মেয়ের চুলগুলা এত পাতলা হয়ে গেছে, আগে আরো অনেক গোছা ছিল। চুলের যত্ন নেয় না, আমি যতদিন যত্ন নিছি অতদিন ঠিক ছিল, তেল দেয় না, যত্ন নেয় না। আগে তো আমি সবসময় তেল দিতাম, আসলে এখন তো আমারই শরীর ভালো থাকে না, মন ভালো থাকে না, নানা ধরনের টেনশনে আছি। মেয়েরা সারাদিন মন খারাপ করে বসে ছিল, আমি আবার বললাম একটু ছবি টবি তুলো, এজন্য এখন একটু দুই মেয়ে সাজুগুজু করে একটু ছবি তুলবো।
তো ছোটোকালে এত সাজুগুজু করতো, মানে আমার যত জিনিস ওর জন্য মেকআপের জিনিস কিছুই রাখা যেত না। আমি একটু বাইরে গেলে দেখতাম সাইজা মোজা লিপস্টিক টিপস্টিক দিয়ে একদম অস্থির। ছোটোকাল থেকে ওর একটু সাজুগুজুতে একটু আগ্রহ বেশি, কিন্তু এখন দেখি বড় হওয়ার পরে একটু আগ্রহটা কমে গেছে। এখন তো প্রায় সাজেই না বলতে গেলে। তো মাঝে মধ্যে কোনো অকেশন হলে তখন একটু সাজুগুজু করে। এই যে আমার দুই মেয়ে, সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দুই রাজকন্যার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওদেরকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আর এই যে বেলুন নিয়ে দুই বোন মিলে ছবি তুলতেছিল, আর আমি তো শুয়ে শুয়ে আবার ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, সুস্থতা হলো আল্লাহ আল্লাহ পাকের বড় নিয়ামত। এই যে দেখেন আমি বেলুন নিয়ে কেমন একদম খোঁড়ায় খোঁড়ায় ওই রুমে যাচ্ছি, পাটা প্রচুর ব্যথা করতেছিল, আর আমার তো এমনি পায়ে ব্যথা। আমি আবার একটু হেঁটেছিলাম সকালবেলা, আবার মানে তার আগের দিন সকালবেলা ঘর খুঁজতে বের হয়েছিলাম, তো অনেক হাঁটতে হয় ঘর খুঁজতে হলে। যাই হোক, এই যে বলতে বলতে ওদের সাজুগুজু করা শেষ, ওরা দুই বোন মিলে অনেকগুলা ছবি তুললো। দেখতে দেখতে আমার মেয়েগুলা বড় হয়ে যাচ্ছে, মানে বড় হয়ে গেছে মাশাল্লাহ। আমার কাছে মনে হয় সেই সেদিন ওরা জন্ম হইলো, এখন দেখেন মাশাল্লাহ কত বড় হয়ে গেছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমি বারবার বলতেছি। যাই হোক, বিকালবেলা আবার ওরা কি খাবে, তো নিধির বাবা আবার নিচ থেকে টোস্ট বিস্কুট নিয়ে আসছে, সেটাই আবার ওরা চা দিয়ে খেয়ে নিবে। এই টোস্ট বিস্কুটটা নাকি অনেক মজা ছিল। মেয়েদের কিন্তু অনেক সাজুগুজু করার জিনিস লাগে, যেমন ধরেন লিপস্টিক, নেল পালিশ, আইশ্যাডো, কত কিছু লাগে না। ছেলেদের কিন্তু কিছুই লাগে না। দেখেন ছেলেরা কিন্তু প্যান্ট শার্ট, একটু জুতা আর একটা দামি ঘড়ি হলেই আর একটা দামি মোবাইল। মেয়েদেরও কিন্তু মোবাইল লাগে, ভালো ভালো মোবাইল আজকাল অনেক মেয়েরা আবার ছেলেরা ভালো ভালো মোবাইল ব্যবহার করতে ইউজ করে। আর মোবাইলটা আজকাল অনেক মোবাইল ছাড়া কিছুই হয় না এই যুগে। মোবাইল ছাড়া কিন্তু যেদিকেই যাবেন যেইটাই করবেন মোবাইল লাগে, আর ভালো পরিমাণ ভালো একটা মোবাইল লাগে। যাই হোক, এই যে ওরা কতগুলা ছবি তুলে নিল, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। সাদা মাটার জন্মদিন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।